হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Happy Family With Mamon তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা কৃষ্ণনগর মাঝদিয়া যে রাস্তাটা, সেই মাঝদিয়াতে যেতে হয় যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি পাগলাখালি। তো ওখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো সকালবেলা বেরিয়েছি। রাস্তাতে এই দেখো একটু চায়ের দোকানে সবাই চা খাবে বলে দাঁড়িয়েছে। আমি চা খাই না, বাদবাকি সবাই খেয়েছে। তো দেখো এখানে যাওয়ার সময় যে জিনিসটা নজরে পড়লো, দেখো কত শশা। শশা দেখে এতটাই ভালো লাগছে, মানে খাওয়ার থেকে দেখতে এতটাই ভালো লাগছে যে মন ছুঁয়ে গেছে। গাড়ি থামিয়ে আমি দেখো ভিডিও করতে লেগে পড়েছি। কত শশা, সব বস্তা প্যাকিং হচ্ছে। মানে চাষিরা যারা মানে চাষ করেছে তারা এনে এখানে হয়তো বিক্রি করছে তারা, আর এখান থেকে এই যে ছোট বড় বস্তাতে প্যাকিং করে তারপরে গাড়িতে করে হয়তো নানান জায়গায় যাবে। তো দেখো ভিডিও করছি, আমার তো খুব ভালো লাগছে। অনেকটা জায়গা জুড়ে, শুধু একটা জায়গাতে নয়, ওখানে একটা জায়গাতে ভিডিও করে এসেছি, এখানে আরেকটা জায়গাতে। তো দেখো, আর এই যে তোমার দাদাভাই এই শশাগুলো দেখছে, আমি দেখে গেলাম দেখছে শশাগুলো। তো আমি আর এক পাশে আর একটা জায়গা আছে, ওখানটায় চলে গেছি ভিডিও করতে। এই দেখো কি দারুণ লাগছে বলো। তো আমার চ্যানেলে তোমরা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যারা পুরনো বন্ধু তাদেরকেও অনেক অনেক ভালোবাসা, নতুন বন্ধু তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো দেখো শশা কি দারুণ যে লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। আমি একটু ভিডিও করছি বলে সবাই দেখছিল, তবুও করলাম। এদিকে আবার তোমার দাদাভাই আমাকে ডাকছে যে আসো, আর আমার তো আসতেই ইচ্ছে করছে না, এত ভালো লাগছিল হ্যাঁ শশাগুলো দেখে। আর এসে দেখি ওই দেখো এক ব্যাগ শশা তোমার দাদাভাই কিনে নিয়েছে। তো আমরা যে গাড়িটাই করে গেছিলাম ওটা একটা দেওর হয়, তো দেওরটা ব্যাগে করে নিয়ে যাচ্ছে। আর টোটোতেও দেখো কত শশা।
তো দেখো মাঠে মানে চারিদিকে সবুজ আর সবুজ, শুধুই শশার জমি। দেখতে খুবই ভালো লাগছিল, যার কারণে গাড়িতে বসেই ভিডিও করছি। এই দেখো গাড়িতে যেতে যেতেও দেখছি রাস্তার দুটো সাইডে কিছুটা যাওয়ার পরপরই এরকম সব বস্তা প্যাকিং হচ্ছে। আর এই দেখো পাশে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, ওই গাড়িগুলোতে করে যার যার জায়গায় নিয়ে যাবে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ইচ্ছে আছে আরও মানে আর একদিন যাব। ভিডিওটা অনেক দিন আগের, তোমার দাদাভাই তখন বাড়িতে এসেছিল তখন করেছিলাম, ও ছিল, ওই জন্য আবার দেখলাম দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো রাস্তার দুটো সাইডেই এরকম। এখানে যা দেখলাম শশা জমি, আর এই দেখো ধান, মাঠকে মাঠ ধান, কোনো ধান পেকে গেছে, কোনো ধানটা সবুজ আছে। এই দেখো কি ভালো লাগছে, সত্যি খুব সুন্দর লাগছিল, নিস্তব্ধ পরিবেশ। তো তোমরা যদি এই রাস্তা দিয়ে কেউ যেয়ে থাকো তারা হয়তো চিনবে, সত্যি খুব ভালো লাগছিল। এই দেখো সেই নদী, যে নদীতে পার হয়ে পাগলাখালিতে আসতে হয়। তো আমরা গাড়িতে করে এসেছি ভেতর দিয়ে, ওই জন্য আমাদের নদীটা পার হতে হয়নি। সত্যি খুব সুন্দর মনোরম পরিবেশ। সবাইকে বলবো একবার করে হলেও ঘুরে আসার জন্য। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটি পার্ট 2 করে দিয়েছি, এটা প্রথম পর্ব দিলাম, পরের পর্বটা পরের দিন দেব। তো আমরা প্রায় পৌঁছিয়েই গেছি পাগলাখালিতে, নদীর ধার দিয়ে রাস্তা, খুব সুন্দর লাগছিল যেতে। এই যে জায়গাটা না আসলে বোঝা যাবে না যে আমরা কোথায় আসলাম। যারা যারা পাগলাখালি গেছো তারা তারা অবশ্যই জানবে, চিনবে। টাটা।